আজকে আমরা তৈরি করব এঁচোড়ের পকোড়া। তার জন্য নিয়ে নিয়েছি এঁচোড়। তো এঁচোড় আমার এতটা লাগবে না, আমি যতটা লাগবে সেরকম মতো কেটে নেব।
না,
ভালো।
গামলায় জল নে না, নিয়ে জলে ধুয়ে নিবি, জলেতে দিয়ে দে, জলেতে দিয়ে ধুয়ে নে নে।
এঁচোড়টাকে কেটে নেব। আজকে একদম সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে।
কোথায় ছিল ওরা ভিজে গেছে কি জানি।
আজকে সকাল থেকে নয়, কালকে রাত্রির থেকে বৃষ্টি পড়ছে, সেই জন্য আজকে আমরা ঘরে করছি।
ওই যে আমরা ঘরেই করছি আজকে।
বৃষ্টির ওয়েদারে ভাবলাম আজকে এঁচোড়ের পকোড়াটাই করে দিই। পকোড়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো চারটে আলু কেটে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করব। আর সাথে যে এঁচোড়টাকে আমি কেটে নিলাম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। সব একসাথে দিয়ে আমি সেদ্ধ চাপিয়ে দেবো। এঁচোড় আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো গামলার মধ্যে। আলু আর এঁচোড়গুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে এঁচোড়গুলো দেখো, এরকম হাত দিয়ে থেতো করলে একদম ভালো করে ম্যাশ করা যাবে। আবার খুব বেশি একদম সেদ্ধ করে একদম পুরো গলিয়ে ফেললে কিন্তু হবে না, একটুখানি এই যে এরকম ছিবড়ে ছিবড়ে থাকবে, তাহলে ভালো লাগবে পকোড়াটা করলে, মুখে পড়বে, বেশ খেতে ভালো লাগবে, একদম গলা নয়। এবার আলু আর এঁচোড় সব একসাথে আমি একটা গামলার মধ্যে একটু থেতো মতন করে নেবো, একদম পুরোপুরি ম্যাশ নয়, একটু হালকা থেতো মতো। এবার এঁচোড় আর আলুটাকে আমি ভালো করে একটু মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই যে গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম, কিছু কুচো করা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতার কুচো, সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন।
সাদা তেল আমাদের প্রচুর লাগে,
এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা মুখে পড়লে ভালো লাগবে পকোড়াতে। দেবো একটু জোয়ান।
আমার তেলের খরচা বেশি।
সব কিছু দিয়ে একসাথে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো বেসন। বেসনটা দিয়েও মেখে নেব সব কিছু একসাথে। খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, অল্প করে একটু দিলেই হবে। আলতো আলতো করে মেখে নিচ্ছি। তো আমাদের পকোড়া ভাজার জন্য রেডি হয়ে গেছে, সব কিছু মাখা হয়ে গেল। এবার শুধু ছোট ছোট করে তৈরি করে পকোড়ার মতন ভেজে নিলেই হয়ে যাবে।
পকোড়ার জন্য কড়া বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। তো আজকে আমাদের রান্নার জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে, ভালো লাগছে না তো ক্যামেরাতে,
আরে প্রচুর না, একদম বাজে লাগছে, আমার একদম বাজে লাগছে।
কিন্তু বৃষ্টি পড়ছে সারাদিন, সেই জন্য বাইরেও যাওয়া যাচ্ছে না। এবার আমরা পকোড়া ভাজবো। এই যে একটা একটা করে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আজকে এঁচোড়ের পকোড়া হচ্ছে, এই যে ভাজা হচ্ছে। আর আমাদের দেখতেই পাচ্ছ একটু ভাঙাচোরা ঘরটা, তো আমরা ভাঙাচোরা ঘরেই থাকি, আমাদের যেমন আছে সেরকমই। তো কিছু মনে করো না, আর একটু অগোছালো,
দেখো আমাদের পকোড়া ভাজা হচ্ছে একে একে। এই যে দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে সমস্ত কিছু পকোড়াগুলো আমি ভেজে নেবো। এখন পকোড়া ভাজা চলছে। এই যে
একদম গরম গরম বর্ষাকাল, ঠিক টাইমে ঠিক জিনিস।
আজকের দিনটাই,
আর এটা নতুনত্ব পকোড়া, এটা আমাদের এখন সবসময় এঁচোড় এখন তো অ্যাভেলেবেল। তো দেখো বন্ধুরা কত সুন্দর গরম গরম পকোড়া ভাজা হয়েছে, একদম মুচমুচে
আর দেখতেও কত সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছা করবে। একদম লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব মুচমুচে করে।
মুচমুচে।
আর এর সাথে একটু চা বা কফি হলে বিকেলবেলার আড্ডাটা একেবারে জমে যাবে।
আমরা এমনি সাধারণ পকোড়া খেয়েছি অনেক কিছুই, কিন্তু এঁচোড় দিয়ে যে এত সুন্দর পকোড়া হয়, এই তুমি আমাকে বানিয়ে খাওয়াচ্ছ, খুব দারুণ।
এর আগের বারেও করেছিলাম এঁচোড় দিয়ে পকোড়া,
হ্যাঁ, দুবার আমরা খাচ্ছি, দারুণ হয়েছে।
একটা অন্য স্বাদ লাগে, বেশ খেতে ভালো।
দেখো আমি হাতে করে দেখাচ্ছি কি সুন্দর দেখতে হয়েছে। দেখো পকোড়াগুলো পুরো একদম, মানে এঁচোড় তো খেতে এমনিই সুন্দর, আর পকোড়া খেলে তো আরও ভালো লাগবে।
কিছুটা ভাজা হয়েছে, এই যে এরম লালেতেই তুলে নিই।
দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, এই যে এরকম লাল লাল হয়েছে,
এই যে লাল লাল করে তুলে নেব। এই যে আমাদের পকোড়া একেবারে ভাজা কমপ্লিট। দেখো কতটা মচমচে হয়েছে, একদম মচমচে পকোড়া তৈরি হয়েছে। দেখলেই বুঝতে পারবে কতটা খেতে ভালো লাগবে খেতে। তোমাদেরকে একটা দেখাই, দেখো ভিতরটা কত সুন্দর লাগছে, দেখো
দারুণ হয়েছে,
চ আগে ভাত বাড়ি আয়, ভালো লাগে না আমার।
গরম গরম অসাধারণ লাগছে।
কখন হবে?
আর মুখে কালো জিরে জোয়ানটা পড়ছে, আর ভালো লাগছে।
ঠিক আছে খাচ্ছি আগে, আমি আগে দিয়ে আসি আগে ওদের।
খাবে তুমি? খাও একটু।
হুম, হাত ফাত ভালো করে ধুই। হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবগুলো করে দিবি তো?
এই তো এতগুলো করেছি,
এসে খাবে ভাই এখন।
দারুণ দারুণ।
তো দারুণ হয়েছে। খালি একটু কফি তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু একদম বিকেলটা জমে যাবে। তো তোমরা এভাবে তৈরি করে নাও এঁচোড়ের পকোড়া। আর কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।